আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি মিথি। ভারতের মুসলিম নাগরিকদের অস্ত্রের মুখে অবৈধভাবে বাংলাদেশে পাঠাচ্ছে নয়াদিল্লি। দ্য গার্ডিয়ান. আন্দোলনরত সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। দুর্নীতির শীর্ষে বিআরটিএ, দ্বিতীয় অবস্থানে পুলিশ। মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাক্ষাৎ। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত, থাকবে সাধারণ ছুটি। নতুন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান এমডি সহ ছয় জনের বিরুদ্ধে সিলেটের আদালতে গ্রেফতারি পরোয়ানা। উপদেষ্টারা ভোটের প্রচারে যেতে পারবেন না। পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো আটান্ন জন। স্বৈরাচারী সরকার দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে মঈন খান। পাওনা টাকা না পেয়ে শ্বশুরকে গাছে বেঁধে পেটালেন যুবক। ঢাকাসহ যেসব জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা। ইরান থেকে বাংলাদেশিদের ফেরাতে সহযোগিতা করবে পাকিস্তান। ইরানের ভয়ে কাতার বাহরাইন থেকে যুদ্ধবিমান জাহাজ সরিয়ে নিল যুক্তরাষ্ট্র। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারত সরকারের বিরুদ্ধে ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে নির্বাসিত করার অভিযোগ উঠেছে। এর ফলে নিপীড়নের অভিযান আরও বৃদ্ধির আশঙ্কা তৈরি হয়েছে। মানবাধিকার গোষ্ঠীগুলোর মতে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভারত জুড়ে হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করেছে পুলিশ, যাদের বেশিরভাগই বাংলাদেশ থেকে যাওয়া অবৈধ অভিবাসী বলে সন্দেহ করছে নয়াদিল্লি। তাদের অনেকে যথাযথ আইনি প্রক্রিয়া থেকে বঞ্চিত করে সীমান্ত পার করে প্রতিবেশী মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আইনজীবী এবং নির্বাসিতদের বিবরণ অনুসারে অবৈধভাবে নির্বাসিত করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে এমন ব্যক্তিদের মধ্যে ভারতীয় নাগরিকরা রয়েছেন। বেশ কয়েকটি বিবরণ অনুসারে যারা পুশিন করার বিরুদ্ধে প্রতিরোধের চেষ্টা করেছিল তাদের ভারতের সীমান্তরক্ষী বাহিনী বন্দুকের মুখে হুমকি দিয়েছিল। ভারত থেকে যাদের বিতাড়িত করে বাংলাদেশে পাঠানো হয়েছে তাদের মধ্যে আছেন বাষট্টি বছর বয়সী হাজারে হাজেরা খাতুন। তিনি শারীরিকভাবে প্রতিবন্ধী একজন বয়স্ক নারী। তার মেয়ে জেরিনা বেগম বলেন, তাদের কাছে প্রমাণ করার জন্য নথি রয়েছে যে তার মায়ের পরিবারের দুই প্রজন্ম ভারতে জন্মগ্রহণ করেছে। জরিনা প্রশ্ন করেন, তিনি কিভাবে বাংলাদেশি হতে পারেন? সরকারি চাকরি অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আন্দোলনরত সরকারি কর্মকর্তা কর্মচারী নেতারা। এ সময়ের মধ্যে দাবি আদায় না হলে রবিবার থেকে অর্থ মন্ত্রণালয়ে ব্লকেড কর্মসূচি পালন করবেন বলে ঘোষণা দেন তারা। টানা চতুর্থ দিনের মতো আন্দোলন করছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। সরকারি চাকরি অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে তাদের এই আন্দোলন। সরকারি সেবা গ্রহণের ক্ষেত্রে ঘুষ দুর্নীতির বিষয়ে গত এক বছরে যেসব নাগরিক সরকারি সেবা গ্রহণ করেছেন তাদের মধ্যে একত্রিশ দশমিক ছয় সাত শতাংশ নাগরিক ঘুষ দুর্নীতির শিকার হয়েছেন। এর মধ্যে সেবা নিতে গিয়ে সবচেয়ে বেশি দুর্নীতির শিকার হতে হয়েছে বিআরটিএ অফিসে। এক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী তথা পুলিশ বাহিনী। বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত সিটিজেন পারসেপশন সার্ভেতে এসব তথ্য উঠে এসেছে।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বুধবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরে দেশটির উপ পররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় তারা রোহিঙ্গা সংকট, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান শুল্ক আলোচনা, দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক পরিস্থিতি এবং বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর নিয়ে আলোচনা করেন। উপপররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ সময়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন। একই সঙ্গে তিনি বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের কথাও পুনর্ব্যক্ত করেন। ডক্টর রহমান আলাদাভাবে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চের সঙ্গে সাক্ষাৎ এবং দুই দেশের পারস্পরিক শুল্ক সংক্রান্ত চুক্তি নিয়ে ফলপ্রসূ আলোচনা করেন। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। দিনটি সাধারণ ছুটি থাকবে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত জানাতে এই প্রেস ব্রিফিং করা হয়। সংস্কৃতি উপদেষ্টা বলেন, প্রতি বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালিত হবে। পাঁচ আগস্ট ছুটি ঘোষণা করা হবে। জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করতে পহেলা জুলাই থেকে কর্মসূচি শুরু হবে বলে জানান মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি বলেন, জুলাইয়ের এক তারিখ থেকে কর্মসূচি শুরু হবে, কিন্তু মূল ইভেন্ট শুরু হবে জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে। এটি চলবে পাঁচ আগস্ট পর্যন্ত। বিসিএস পনেরোতম ব্যাচের কর্মকর্তা আসাদ আলম সিয়ামকে নতুন পররাষ্ট্র সচিব করা হয়েছে। তিনি দেশে আঠাশতম পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন। বৃহস্পতিবার রাষ্ট্রপতির আদেশক্রমে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগ এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পুনরাদেশ না দেওয়া পর্যন্ত আসাদ আলম সিয়াম পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন। এই আদেশ আগামীকাল শুক্রবার থেকে কার্যকর হবে। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর সহ ছয়জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। বৃহস্পতিবার সিলেটের অতিরিক্ত মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ হারুনুর রশিদ চেক প্রতারণার অভিযোগে করা এক মামলায় এই গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার সিলেটের সাবেক ব্যুরো প্রধান আহমেদ নূর মামলাটি করেছিলেন। বাদীর আইনজীবী এমাদুল্লাহ শহীদুল ইসলাম গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে বলেন, সমন জারির পরও আদালতে হাজির না হয় শুনানি শেষে বৃহস্পতিবার আসামিদের বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। আচরণ বিধিমালায় বলা হয়েছে, নির্বাচন কেন্দ্রিক অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা ভোটের প্রচারে অংশ নিতে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণার ক্ষেত্রে বিদেশি অর্থায়ন গ্রহণযোগ্য হবে না। সব প্রার্থীর এক প্ল্যাটফর্মে ইশতেহার ঘোষণা করতে হবে। আচরণবিধি মানতে রাজনৈতিক দলের অঙ্গীকারনামার বিধান থাকবে। বৃহস্পতিবার সপ্তম কমিশন সভায় আচরণবিধি দুই হাজার পঁচিশের চূড়ান্ত খসড়া অনুমোদন দেওয়া হয়, যেখানে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কিছু সুপারিশও আমলে নিয়েছে ইসি। খসড়া বিধিমালায় আরও বলা হয়েছে, ভোটের প্রচারে পোস্টার ব্যবহার বন্ধ থাকবে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ দেড় লাখ টাকা জরিমানা আরোপ করা হবে এবং পরিবেশ বান্ধব কিছু নতুন বিধান যুক্ত করা হয়েছে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে এদিন বেলা সোয়া এগারোটা থেকে তিন ঘণ্টাব্যাপী এই কমিশন সভা হয়।
পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন ছয় হাজার পাঁচশো আটান্ন জন প্রার্থী। বুধবার রাতে এই ফল প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন। পরীক্ষার পূর্ণাঙ্গ ফলাফল ও প্রাসঙ্গিক তথ্যাবলী কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। পিএসসির বিজ্ঞপ্তিতে বলা হয়, চলতি বছরের তেইশ জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা ঢাকাসহ আটটি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় মোট ছয় হাজার পাঁচশো আটান্ন জন প্রার্থী কমিশনের অনুমোদনক্রমে সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছেন। স্বৈরাচারী সরকার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বৃহস্পতিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সাদা দল আয়োজিত সেমিনারে এই মন্তব্য করেন তিনি। মঈন খান বলেন, মানুষ শিক্ষিত হলে সরকারকে প্রশ্ন করবে, তাই পতিত স্বৈরাচারী সরকার আঠারো কোটি মানুষের মুখ বন্ধ রেখেছিল। এ সময় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারতের সঙ্গে স্বাধীন পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। পাওনা টাকা না পেয়ে শ্বশুরকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে মেয়ের জামাইয়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাজবাড়ীর পাংশা উপজেলার যশা ইউনিয়নের শমসপুর গ্রামে এ ঘটনা ঘটে। নির্যাতনের শিকার ব্যক্তি সাইদুল প্রামাণিক একই গ্রামের বাসিন্দা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে এবং ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে জামাই দাউদ মণ্ডল সহ তিনজনকে আটক করে। আটক ব্যক্তিরা হলেন মোহাম্মদ মিজান মণ্ডল এবং তার দুই ছেলে মোহাম্মদ দাউদ মণ্ডল ও মোহাম্মদ নাজমুল মণ্ডল। ঢাকাসহ দেশের কয়েকটি জেলার ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার দিবাগত রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এক সতর্কবার্তায় একথা জানানো হয়েছে। সহকারী আবহাওয়াবিদ আফরোজা সুলতানার স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী, পাবনা, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ইরানে যেসব বাংলাদেশি আটকা পড়েছে তাদের ফেরত আনতে পাকিস্তানের সহায়তা চায় বাংলাদেশ। এ ব্যাপারে ইতিমধ্যেই তেহরানে বাংলাদেশ দূতাবাস সেখানকার পাকিস্তান দূতাবাসে কূটনৈতিক পত্র দিয়েছে। এদিকে বাংলাদেশের প্রস্তাবে নীতিগত সম্মতি আছে পাকিস্তানে। দেশটি ইরান থেকে বাংলাদেশিদের ফেরাতে সহযোগিতা করতে চায়। তবে এখনও বাংলাদেশিদের ফেরার প্রক্রিয়ার চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি ইসলামাবাদ। তেহরান ইসলামাবাদের নির্ভরযোগ্য কূটনৈতিক সূত্রের বরাতে জানা গেছে, তেহরানে বাংলাদেশ দূতাবাস সেখানকার পাকিস্তান দূতাবাসে কূটনৈতিক পত্র দিয়েছে। সেই পত্রে তেহরান থেকে পাকিস্তান হয়ে বাংলাদেশিদের দেশে ফেরানো সহ প্রাথমিকভাবে নব্বই বাংলাদেশির তালিকা হস্তান্তর করা হয়েছে। ইরানের হামলার ভয়ে কাতার থেকে কিছু যুদ্ধবিমান এবং বাহরাইন থেকে যুদ্ধজাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে এমন তথ্য জানান দুই মার্কিন কর্মকর্তা। তারা বলেছেন, ইরান যদি কোনো কথায় হামলা চালায় তাহলে তাদের এই সামরিক সরঞ্জামগুলো ঝুঁকিতে পড়বে। এদিকে যুক্তরাষ্ট্র এমন সময় তাদের এসব যুদ্ধযান সরিয়ে নিল যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলা চালানোর ব্যাপারে পুরো বিশ্বকে অন্ধকারে রেখেছেন।
যুদ্ধবিমান সরানোর পাশাপাশি আজ বৃহস্পতিবার কাতারস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাস তাদের কর্মীদের আল উদাইদ বিমান ঘাঁটিতে যাওয়ার ক্ষেত্রে অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছে। এছাড়া মার্কিন নাগরিকদের সতর্কতা অবলম্বনের নির্দেশনাও দিয়েছে দূতাবাস। আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।